সকাল সকাল মা আর মেয়ে দুজনে মিলে বৃষ্টি দেখছি, আর ওই যে বৃষ্টিগুলো একদম সুন্দর হয়ে সাদা হয়ে যে ভেসে ভেসে আসছে না, ধান গাছের ওপরে পড়ছে, কি ভালো লাগছে দেখতে। কালকে মেলা থেকে যে খেলনাগুলো পরির জন্য আনা হয়েছিল, ওকে তো দেখানোই হয়নি, ও কালকে ঘুমিয়ে পড়েছিল। আজকে দেবো, দেখি কিভাবে রুটি বেলবে, কিভাবে মশলা করবে দেখি। এইটা না একদিন মেলা থেকে অর্জুন নিয়েছিল, কিন্তু এখন পরীর দখলে হয়ে গেছে, পরি কিছুতেই তার দাদাকে দিচ্ছে না। এইরকম বৃষ্টি হলে খিচুড়ির কথা মনে পড়ে। আজকে ভাবছি একটু খিচুড়ি বানাবো, দেখা যাক কি হয়। মা গো তুমি বসো, আমি তোমার জন্য খেলনাগুলো নিয়ে আসি। এখন তো পরি হাঁটতে শিখেছে। হাঁটু করো, হাঁটু করো, দাঁড়ু করে দাঁড়ু করে দাঁড়ু করে দাঁড়ু করে। আমি এই ব্যাগে করে গুছিয়ে রেখেছি পরির জন্য। বা লজ্জা পাচ্ছে মা, লজ্জা এ না পরি। বাবা বঁটিটায় ধার আছে নাকি দেখে নি। না না, এটা খেলনা বটি, একটুকু ধার নেই। ও মা, না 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 না, খুন্তি খুন্তি খুন্তি।
ওই যে বঁটি,
অর্জুন তাকে বড়িকে পিড়েই বসাচ্ছে, ওইটুকু পিড়ে সে বসতে পারবে?
পিড়ে বস, এনে বঁটি নে, বঁটি নয়, হ্যাঁ বঁটি নে, আলু কাট, আলু কাট, আলু কাট, আলু কাট,
বোনকে কত কিছু শিখিয়ে দিচ্ছে গো।
আলু কাটা হয়ে গেল, মশলা বাট।
ধরো ধরো ধরো,
আরে আগে একটা এই দেখো রুটি বেলা হয়ে গেল, রুটি বেলা হয়ে গেল, কাজ হয়ে গেল, এবার পড়াতে বসবে।
ওঠ। এবার কোথায় যাচ্ছ? ওহ ওহ ওহ, এক পা এক পা করে চলবে, আর এক পা এক পা করে চলবে, আর নিজে নিজে না না, ই ঠিক পায়ের বাস বাস রেখে রেখে যায়।
অনেক বাচ্চারা পিট পিট করে ছুটে চলে যায়, ও ঠিক
দেখি চোখটা দেখি, চোখ দেখি, চোখ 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 দেখি, চোখ দেখি, চোখ দেখি, আর একবার দেখি, চোখ দেখি।
পরীকে খুব ঘন ঘন খিদে পায়, ওকে হজমের ওষুধটা খাচ্ছে না, ওই জন্য ঘন ঘন খিদে পায়। এক্ষুনি একটু আগে দুধ খাওয়ালাম, আবার খিদে পাচ্ছে না, বিস্কুট খাচ্ছে দুধ দিয়ে। নাও, বাস।
সকাল সকাল টিফিন হয়ে গেল, আর পরিশোনা আমার তো খেলার আর শেষ নেই। এদিকে দাদু চলে এসেছে। আজকে বাজার থেকে খাসি মাংস আনা হয়েছে। এই কদিন যে পুজো গেল না, পুজোতে তো একদিনও খাসি মাংস খাওয়া হয়নি, তাই আজকে আলু দিয়ে একদম পাতলা করে খাসি মাংসের ঝোল আর গরম গরম ভাত। দাদু ঠিক আছে মেনু?
হ্যাঁ, চাটনি একটু হলে ভালো হতো।
ঠিক আছে তো? চাটনি
কামরাঙা চাটনি কর না, কামরাঙা নেই,
দাদু আবার চাটনি খাবে, প্রতিদিনের ঘরে আপনাদের বলছিলাম যে আজকে খাসি মাংস রান্না হবে।
চাটনি নেই।
এই দেখুন রেয়াজি খাসির একটা চোট নিয়ে চলে এসেছি। বাড়িতে অনেক লোকজন আছে, 2 কিলো ওজন আছে। আজকে এই খাসির চোটটা কেটে একবারে একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না করব। খাসি মাংসের পাতলা ঝোল খেতে আমাদের বাড়ির সবাই বেশি পছন্দ করে, তাই আজকে খাসি মাংসের পাতলা ঝোল হবে। আর অর্জুন তো একদম প্রথম থেকেই হাজির।
আজকে খুবই মজা করে খাবো।
দাদু খাসি মাংসের পাতলা ঝোল।
আজকে দুপুর 12টার সময় যাচ্ছি আমাদের রেস্টুরেন্টে। মানে প্রত্যেক দিন তো রাত জাগা হয়ে যাচ্ছে, সেই 2টো 3টে বেজে যাচ্ছে বাড়ি আসতে। ঘুমাচ্ছি 4টে, ঘুম থেকে উঠতেছি 12টা।
ও বা, তোমার একটা জিনিস মনে আছে?
হ্যাঁ বলো। কি?
আমার জন্মদিন এই মাসে।
ভাই অর্জুনের তো জন্মদিন আমি তো ভুলে, এটা অক্টোবর মাস না?
হ্যাঁ, আমার জন্ম মাস ধরবে, জন্মদিন ধরতে হবে।
না জন্মদিনই ধরবো। প্রত্যেক বছর ভাবি অর্জুনের জন্মদিনটা একটু বড় করে করব, কিন্তু কোথা দিয়ে যে সব দুর্ঘটনা ঘটে যায় অর্জুনের জন্মদিন আর ভালো করে ধরাই হয় না। তো এবছর অর্জুনের আবদার আছে, আর বন্ধু বান্ধবদেরকে ডাকতেই হবে। প্রত্যেক বছর ডাকা হয়, ছোটখাটো অনুষ্ঠান হয় আর কি। এবছর অর্জুনের জন্মদিনটা একটু দেখছি, কিন্তু আমাদের বাকুলটা পুরো কাদা হয়ে আছে। কোথায় জন্মদিন করবি? প্যান্ডেল হবে এখানে? আমাদের popi kitchen রেস্টুরেন্টে অর্জুনের জন্মদিন সেলিব্রেশন হবে।
কেক কাটবো।
হ্যাঁ ঠিক আছে, ওখানে সব তোর বন্ধুদেরকে ডেকে নিবি দুপুরবেলা। হ্যাঁ সন্ধ্যেবেলা তো গেস্টরা আসবে, বন্ধুরা আসবে সব।
আর যেখানে রেস্টুরেন্ট ওখান থেকে একটুখানি বন্ধুদের বাড়ি।
ব্যাস তাহলে কোনো চিন্তা নেই। 24শে অক্টোবর, 24th October অর্জুনের জন্মদিন। দেখা যাক এবছর কি করতে পারি অর্জুনের জন্য। এটা হচ্ছে আমার বেটা। ওদিকে খাসি মাংস পাতলা ঝোল রান্না হচ্ছে। দুর্গাপুজো কেটে গেল, খাসি মাংস খাইনি। পপিকে বলেছি যে রান্না বান্না হয়ে গেলে একটু রেস্টুরেন্টে নিয়ে যেতে। আর আপনাদের অনেকের অনুরোধ যে মটন বিরিয়ানি চালু করার জন্যে। আমাদের বিরিয়ানিটা একদম এ ক্লাস হচ্ছে। হ্যাঁ প্রত্যেক দিন এই পুজোতে আমাদের প্রায় 350, কোনোদিন 450, না অষ্টমীর দিন তো 475 প্লেট বিরিয়ানি আমরা সেল করেছি। মটন বিরিয়ানিটা রাখবো, মোটামুটি কাল পরশু করে আমাদের চিন্তা ভাবনা আছে, একটা আলোচনা করে নিই তারপর। আপনারা অবশ্যই আসবেন popi kitchen রেস্টুরেন্টে।
দাদু রেস্টুরেন্টে যাবে আমাদের?
গেলেই হয় আর কি আছে,
হ্যাঁ দাদুকে নিয়ে যাবে।
আজকে মা নিয়ে যাবে বললো।
তোমাকে মা দাদু খাসি মাংসের ঝোল ভাত খেয়ে তারপর রেস্টুরেন্টে গিয়ে কি খাবে?
গেলেই হয় আর কি।
আইসক্রিম না বিরিয়ানি? আইসক্রিম, বিরিয়ানি, ফ্রাইস অনেক কিছু আছে দাদু।
আমি যেটা খাবো তোদের এতে নেই, আমি যেটা খাবো তোদের দোকানে নেই, শ্যাম্পুর দোকানে আছে কিনা চেষ্টা করতে হবে না।
বাবা শ্যাম্পুর দোকানে নেই এমন কি তুমি খাবে দাদু?
আমি খাবো তোমার হচ্ছে যে কি বলে শন পাপড়ি
সান পাপড়ি।
শন পাপড়ি কেন নেই?
আছে
শ্যামপুর দোকানে নেই বাবা, শ্যামপুর দোকানে কত শন পাপড়ি আছে।
কোথা? কার দোকানে আছে?
তোমাকে আজকে কিনে খাওয়াবো দাদু, দাঁড়া।
তোমাকে নিয়ে যাবে পপি, শন পাপড়ি কিনে খাওয়াবে দোকানে।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন খাসি মাংস কাটা হয়ে গেল, কত হয়েছে দেখো পিসি, আলু মনে হয় আরো দুটো দিতে হবে।
হ্যাঁ, আরো আলু দেবে ও?
আর বড় কড়াই আজকে একটু রান্না করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আলু দি।
আমাকে কিন্তু ভালো ভালো দেখে দু পিস দিবে, খাবো।
মাত্র 2 পিস, কত আছে তুই পেট পূরণ খাবি। আমাদের বাড়ির মতো আপনাদের বাড়িতে কে কে খাসি মাংসের পাতলা ঝোল খেতে পছন্দ করে কমেন্ট করে অবশ্যই জানাবেন। খাসি মাংসের সব মশলা মাখিয়ে রেখে দিয়েছি আগে থেকে। আর এদিকে এই যে আলুগুলো হালকা করে ভাজা হয়ে গেল, এবার মশলা কষবো আর খাসি মাংস দেবো।
অনেকদিন খাসির মাংস খাওয়া হয়নি পপির হাতে, আজকে খাওয়া হবে। আর দমে টেনে খেয়ে নেবো, একবারে টেনে।
বসে বসে ভালো করে দাঁতে সান দিয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ,
খাসি মাংস তো কড়াই পড়ে গেছে, কষানো শুরু হয়ে গেছে। একটু পরে কষতে কষতে পুরো কালারটা কিন্তু রান্নার একদম চেঞ্জ হয়ে যাবে।
এরকম অনেকদিন এই এরকম রান্না হয়নি রে, অনেকদিন পরে হচ্ছে।
ওই জন্যই তো আজকে খাসি মাংস রান্না করছি। অনেকদিন তোমাকে খাওয়ানো হয়নি খাসি মাংস, আজকে খাবে।
আচ্ছা নে।
রান্না বান্নার পর এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি সবাই মিলে। এবার আমি দিয়ে দিই, দিয়ে খাওয়া দাওয়া শুরু করবো। তারপরে আপনাদের দাদার জন্য আবার নিয়ে যাবো। এদিকে মেঘ করে অন্ধকার হয়ে এসেছে, কি হবে তার নেই ঠিক। এই দেখুন খাসি মাংসের পাতলা ঝোল হয়েছে, দেখুন, এই দেখুন, দেখলেই খেতে ইচ্ছে করবে। মাংসের পিসের সাইজ দেখেছেন?
হুম, হ্যাঁ, দুটো ভাত দাও, একটু ঝোল দাও, দারুণ ঝোলটা হয়েছে।
ভাত লাগবে তো?
বাস।
ঝোল দিয়ে ভাত খাওয়া যাবে।
হ্যাঁ, আর না না।
আমিও দুটো ভাত নেব।
আমি নিয়েছি তো।
দাদু দাদু আগেই ঝোল নিয়ে নিয়েছে দুবার তিনবার করে।
না।
গরম গরম সরু চালের ভাত আর তার সঙ্গে এরকম খাসি মাংসের ঝোল। ও
লেবু হলে আরো ভালো হতো।
লেবু তো শেষ হয়ে গেছে।
হুম।
এই যে পরীকে রেডি করাচ্ছি, আজকে পরীকে নিয়ে যাবো।
আজকে নতুন ড্রেস, বাহ বাহ।
আজকে হেভি পরীর এত ড্রেস হয়েছে, কোনটা ছিঁড়ে কোনটা পরবে তার নেই ঠিক। ওই করে এই ড্রেসটা আজকে পরিয়ে দিলাম। আবার নাচতেছে দেখছো, টিঙ্কে চিকা টিঙ্কে চিকা টিঙ্কে চিকা টিঙ্কে চিকা। আচ্ছা দাঁড়া, গলা সেই হাতটা পরিয়ে দিয়েছি, দাঁড়া ম্যাচ করে যাবে। পালে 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 পালে। বাবা খুব জোরে বৃষ্টি এলো, গাছ থেকে দুটো পেয়ারা তুলবো বলে। দাঁড়া পড়ি এখানটা, দাঁড়ু করো দাঁড়ু করো।
এই যে বাবার জন্য খুব বড় বড় পেয়ারা তুলছি, একটা পরি নিবে, এই যে না পরি খেলবে।
গাছ থেকে পেড়ে নিয়ে এলি?
খুব বড় নেই, হেভি লাগবে খেতে।
হাই দেখো, হাই দেখো, হাই দেখো, দেখা দেখো।
খাচ্ছে গপ গপ করে।
হ্যাঁ, এবার তোমার দিকে তাকাচ্ছে। আমি একাই যাবো পরীকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুর পুজোর একটু বাজার আছে না, মাকে বরণ করবো, যার জন্য আর কি একটু বাজারও হয়ে যাবে, সাথে আপনাদের দাদাকে খাবার দেওয়া হয়ে যাবে, আর পরি সোনা আমার বেলাবুলি একটু ঘোরাও হয়ে যাবে। ধরো
আই বাবা এসে গেছে আমার কুচু, লজ্জা পেয়ে গেছে। পুজো কটা দিন আমার কুচু মাকে আমি নিই নি একটু গো, আমার সোনা মাটাকে।
আজকে একটা নতুন ড্রেস পরে এসছে,
বাবা কি সুন্দর লাগছে গো তোমাকে।
সে দেখছে মানে চারিদিকে অন্ধকার কেন, বন্ধ কেন?
বাবা ঠাকুর দেখতে এসছো?
হ্যাঁ, ঠাকুর দেখে ঘুরে নিয়ে আসো মেয়েকে, একটা ঠাকুর হলো দেখে আনবে।
একাদশীর দিনেও আমাদের এখানে প্রচুর ভিড়।
হ্যাঁ, একটা হলেও ঠাকুর দেখিয়ে আনবে মেয়েকে নিয়ে, ঠিক আছে?
চলো।
তোমার খাওয়া হয়ে গেছে?
না খাইনি এখন।
হ্যাঁ তো খাবে, চলো তাড়াতাড়ি খাবে, চলো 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 চলো।
তুমি তো বললে যে খাবে পরে।
হাই রে পরি কি খুশি,
তুই কোথায় পড়ছিস?
পড়ে যাবে।
বাবার সঙ্গে ভাত খাবে।
হাই হ্যাঁ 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 হ্যাঁ, এই তো ভাত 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 ভাত, হাম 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 মামা।
আর পাপা কি বলে, পাপা কি বলে?
আপুচি
হ্যাঁ,
তোকে তোর মা যা সাজিয়েছে, পরীকে পরীর মতন সাজিয়ে দিয়েছে পুরো।
টাটা করো, টাটা টাটা করো।
কি দেখছিস? এখন বাজে 4টে, এখন লাঞ্চ করতে বসছি রেস্টুরেন্টে। সকালে বললাম পপি রান্না করেছে,
এই চা, আচ্ছা আজকে কিন্তু মাংসের পিসগুলো হেভি বড় বড় হয়ে গেছে জানো।
ওকে যেতে দাও। ও দারুণ হয়েছে, ফাটাফাটি।
এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, একটু ভালো করে খেয়ে দিয়ে নিউ, পরীকে একটা ঠাকুর দেখিয়ে নিয়ে আসবে। কালকে তো আমার দিকে ঠাকুর দেখিয়েছ। এই আমাদের রেস্টুরেন্টেও তো আজকে ভালোই রান্না বান্না হচ্ছে, তোমরা কিছু নেবে ওদিককার কিছু?
বাবা কত বড় পিস দিয়েছে খাসি।
পড়াশোনা করছে। আমার ফোনে তো রিচার্জই হয়ে গেছে।
একদম ফাটাফাটি রান্না, গলে গেছে একদম। রেস্টুরেন্টে বসে তো লাঞ্চ করলাম, এবার ধীরে ধীরে আমাদের গেস্ট আসা শুরু হয়েছে। আর আমি এদিকে টুকটাক একটু কাজ আছে ল্যাপটপে করে নিচ্ছি। পুজোর সব মালপত্র পাঠাতে হবে, এখনো সব জ্যাম হয়ে আছে পেছন দিকে, কবে যে কি হবে কখন।
এই যে অনেকক্ষণ হলো রেস্টুরেন্টে এলাম, তো এখানে এই সব একটু বিরিয়ানি নিচ্ছি, একটু চিকেন কষা নিচ্ছি। আবার এখান থেকে গিয়ে আবার মা মানে বিজয়াতে আসতে হবে। খুব চাপ, সন্ধ্যা হয়ে গেল, বাবা আবার বাড়ি যাবে। পরি তো এসে থেকে মানে এই যে হাতের বালাটা হারিয়ে ফেললো, খুলে কোথায় ফেলে দিয়েছে আর খুঁজে পাইনি।
পরীক্ষা নিয়ে বাড়ি চলে এলাম, এখন তো সন্ধে হয়ে গেছে। এবার ঘরে এসে একটু রেস্ট নিয়ে তারপরে আবার বেরোতে হবে।
এখনো গরু খাবে
এই যে মা চাউমিন আনছে, খেয়ে দেখি।
এই যে মণ্ডপে যাবো বলে বেরিয়ে পড়েছি, আর সঙ্গে পরি যাবে, মা যাবে, পিসি যাবে, অর্জুন যাবে, আমরা সবাই মিলে যাবো আর কি। একদম রেডি। এবার পরির একটু খাবারটা ব্যাগে গুছিয়ে নিলেই হয়ে যাবে। এই যে সবাই মিলে উঠে পড়লাম টোটোতে, এবার যাওয়ার পালা। ও ঠান্ডা হাওয়া।
ঠাকুর এখনো নামানো হয়নি, নামাচ্ছে।
ও দুর্গা ঠাকুর দেখাতে গোপাল ঠাকুরকে নিয়ে এসেছিস, বাড়ি কোথায়? সবে মণ্ডপ থেকে বের করবে কি আর বৃষ্টি চলে এসেছে।
এক্ষুনি আমাদের পূজা মণ্ডপে চলে আসুন। অলরেডি আপনাদের মা বেরিয়ে পড়েছে। বর্ষার দিনে কমিটির পক্ষ থেকে সমস্ত গ্রামবাসীবৃন্দ, সমস্ত দোকানদার সবাইকে জানাই শুভ বিজয়ার। বর্ধমান সর্বজনীন দুর্গা তারা যত তাড়াতাড়ি।
তো মানে কি বলবো, এই বৃষ্টি আসছে, এই বৃষ্টি থামছে। এবার মাকে তো বের করা হয়ে গেছে, এবার বরণের পালা, বরণ হবে।
সবুজ রঙের আইসক্রিম।
কই তোমার দিদিয়ারা কই? ওখানে আছে। অনেক কষ্ট করে রেস্টুরেন্ট থেকে বেরিয়েছি, মায়ের পায়ে একটু আবির দেবো বলে। প্রত্যেক বছর এখানে আসি আমাদের গ্রামে, মায়ের পায়ে একটু আবির দিই।
বাবা কি পালিয়ে গেছে?
পর্ব শুরু হয়ে গেছে।
বাবা পালিয়ে গেছে।
আর পরি ছোট মা শুধু হাততালি দিচ্ছে, হাততালি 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 হাততালি। আবির মাখামাখি শুরু হয়ে গেছে।
Kiran Remix. Nandakumar Sen. Kiran Remix.
1, 2, 3, come on!
সব শেষে এসে লাভে। আবির কই? আবির, আবির এ তুই ঝগড়া কর না, আমি না ঝগড়া করতে পারিনি, তুই ঝগড়া কর দেখি।
আজকে বিজয়া দশমীর দিনে দারুণ এনজয় হয়েছে।
হ্যাঁ হাই আবার আবির, চলো চলো ঘর চলো না।
এবার আমরা ঘর যাবো।
এই যে আমরা রেস্টুরেন্টে চলে এসেছি, এখানে কথাবার্তা চলছে, দোকান প্রায় বন্ধ পথে আর কি, এখন কাস্টমার আর সেরকম আর নেই, একদম রেস্টুরেন্ট ফাঁকা হয়ে গেছে, সবকিছু গুছানোর কাজ চলছে। তো বন্ধুরা রেস্টুরেন্টে এলাম, পরি এত কান্নাকাটি করছে, খাওয়া দাওয়ার সময় নেই, বাড়ি চলে যাবো। আর আপনাদের দাদা এই যে গুছিয়ে গেছে সবকিছু রেডি করে।
আরে কিছু তো খেয়ে যাও।
না তুমি নিয়ে আসবে ঘরে খাবো, নিয়ে এলে ঘরে খাবো।
হ্যাঁ, আরে chilli chicken, fried rice, biryani, কেউ কিছু খাবে না।